আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। শরীর ভালো না, তারপরেও আসলাম একটি বিষয়কে সামনে নিয়ে। সবাই দোয়া করবেন যাতে পরিপূর্ণ সুস্থ হয়ে থাকতে পারি এবং আপনারাও যেন সুস্থ সবল জীবনযাপন করতে পারেন, আমিও সেই শুভকামনা করি, আমিন। যে বিষয়টি সামনে নিয়ে আসলাম সেটা হচ্ছে আগামী জাতীয় সংসদ নির্বাচন নির্বাচন প্রসঙ্গ, ত্রয়োদশ সংসদ নির্বাচন বিষয়টি আবার ঘুরে ফিরে ডালপালা ছড়াচ্ছে। নির্বাচন কি আদৌ হবে কি হবে না, নাকি আবারও নির্বাচন বিলম্বিত হচ্ছে, সেই বিষয়টি নিয়ে আবার ঘুরে ফিরে সেই আলোচনা। আগামী জাতীয় সংসদ নির্বাচনের সময় সময় নির্ধারণ নিয়ে রাজনৈতিক অঙ্গনে যে উত্তেজনা ও অনিশ্চয়তা তৈরি হয়েছিল, সেই বিষয়টি গত মাসে যুক্তরাজ্য লন্ডনে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের যে বৈঠক হয়েছিল, সেই বৈঠক পরবর্তী সেই ধোঁয়াশা কেটে গিয়েছিল। কিন্তু সেই ধোঁয়াশা কেটে গিয়েও আবার কেটে যাচ্ছে না, আবারও ঘুরে ফিরে সেই অমাবস্যার কালো রাতের মতন আবার ঘুরে ফিরে আবার ডালপালা দিচ্ছে বিভিন্ন আলোচনা। অনেকেই তো মনে করা হচ্ছিল যে নির্বাচনের বিষয়টি আর কোনো জটিলতা নেই, কিন্তু এই গত দুই সপ্তাহ, এই গত রিসেন্টলি দুই সপ্তাহ যেতে না যেতেই যেতেই নতুন করে পুনরায় আবারও নির্বাচন কেন্দ্রিক নির্বাচন নিয়ে সংশয় প্রকাশ তৈরি হয়েছে জাতীয়তাবাদী দল বিএনপিতে। বিশেষ করে ভোটের ভোটের বিষয়ে সরকারের দিক থেকে এখন পর্যন্ত নির্বাচন কমিশনকে সুস্পষ্টভাবে কোনো ধরনের বার্তা না দেওয়ায় এই জল্পনা কল্পনা যতই সময় যাচ্ছে ততই বাড়তে যাচ্ছে বিএনপিতে। শিরোনামটি হচ্ছে যারা যারা স্থানীয় নির্বাচন নির্বাচন ও আনুপাতিক হারে নির্বাচনের দাবি তুলেছে তাদের ভিন্ন একটা উদ্দেশ্য থাকতে পারে, হয় নির্বাচন বিলম্বিত করা অথবা নির্বাচন না হওয়া। এই দিকেই কুরপার কাজ হচ্ছে বিষয়টি। তো জাতীয়তাবাদী দল বিএনপির সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, লন্ডনে তারেক রহমানের সাথে প্রধান উপদেষ্টার বৈঠকের কোনো প্রতিফলন তারা এখনও নির্বাচন কমিশনের কার্যক্রম তারা দেখতে পাচ্ছেন না। পাশাপাশি জাতীয় নির্বাচনের আগে মানে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচনের দাবি ও সংখ্যানুপাতিক হারে পদ্ধতিতে পিআর নির্বাচন সহ কিছু বিষয় নতুন করে সামনে আনার চেষ্টা করা হচ্ছে। এটাকে জাতীয় নির্বাচন বিলম্বিত করার উপাদান বলে মনে করছে দল বিএনপি। এমত অবস্থায় গত বৃহস্পতিবার বিকেলে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করেন প্রধান নির্বাচন commissioner C E C A M A M M Nasir Uddin. তারা দীর্ঘ সময় একান্তে কথা বলেন। কিন্তু অন্যদিকে বিএনপি নীতি নির্ধারণী পর্যায়ের নেতারা ধারণা করছিলেন যে প্রধান উপদেষ্টার সাথে গত বৃহস্পতিবার যমুনায় যে বৈঠক অনুষ্ঠিত হয়েছে, প্রধান নির্বাচন কমিশনারের সাথে সাক্ষাৎ হয়েছে, এ নিয়ে নির্বাচন কমিশন সাক্ষাৎ নিয়ে যে আলোচনা হয়েছে সেখানে তারা আশা করেছিল যে নির্বাচনের বিষয়টি উঠে আসবে এবং সিইসিকে প্রধান উপদেষ্টা নির্বাচনের বিষয়গুলো দিক নির্দেশনা দিবেন। কিন্তু সরকারের দিক থেকে এই বৈঠককে শুধুমাত্র একটি সৌজন্য সাক্ষাৎ হিসাবে সৌজন্য সাক্ষাৎ হিসাবে বলা হয়েছে। এখানে নির্বাচনের কোনো বিষয় ইস্যু আনা হয় নাই। এ নিয়ে নির্বাচন কমিশনারও কোনো বক্তব্য দেয়নি। ফলে বিএনপি মনে করছে প্রধান উপদেষ্টা নির্বাচনের বিষয়ে সিইসিকে সুস্পষ্ট কোনো ধরনের বার্তা দেননি, যার ফলে প্রধান উপদেষ্টা ও সিইসির সাক্ষাতে কী আলাপ হয়েছে তা পরিষ্কার করার আহ্বান জানিয়েছে জাতীয়তাবাদী দল বিএনপি। এ বিষয়ে গত গত পরশুদিন শুক্রবার বিকেলে বিএনপির জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য সালাউদ্দিন আহমেদ তিনি গণমাধ্যমকে বলেন, যদি উভয় পক্ষ যদি উভয় পক্ষ থেকে জাতির সামনে বিষয়টি পরিষ্কার করা হয় তাহলে আমরা আশ্বস্ত হই। তো অন্তর্বর্তীকালীন সরকার ও রাজনীতির গতিপথ যেভাবে চলছে তাতে আমার নিজের ধারণা থেকে আমি একটি বিষয় আলোকপাত করতে চাই। এখন পর্যন্ত নির্বাচন নিয়ে আমি কোনো ধরনের সংশয় বা অনিশ্চিত আমি দেখতে পাইনি, মনে হচ্ছে না মনে হচ্ছে না নির্বাচনের বিষয়ে ধোঁয়াশা রয়েছে।
বাংলাদেশ গণতন্ত্র, বাংলাদেশে গণতন্ত্রের পথ চলবে, বাংলাদেশে বাংলাদেশ গণতন্ত্রের পথ চলবে এবং চলতে হবে। এ নিয়ে কারো খেলাধুলা করার কোনো সুযোগ নেই। যারা গণতন্ত্রের পথে বাধা দেবে, জাতীয় নির্বাচনকে দীর্ঘায়িত করার চেষ্টা করবে, তারা গণতন্ত্রের শত্রুতে আগামী দিনে পরিণত হবে, এটাই আমি মনে করি। আচ্ছা, এই প্রসঙ্গে অন্যদিকে আমাদের একজন বিশিষ্ট ব্যক্তিত্ব, রাজনৈতিক বিশ্লেষক ও লেখক মহিউদ্দিন আহমেদ বলেন, আমরা ধারণা করতে পারি আগামী বছরের ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, যেহেতু এটা কমিটমেন্ট দেওয়া হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টার কাছ থেকে। তো এতে বড় এতে বড় রকমের দুর্যোগ না হলে আমি এতে সমস্যা দেখি না। সেক্ষেত্রে দলকে দৃশ্যমান রাখার জন্য এবং সরকারকে চাপে রাখার জন্য বিএনপির নেতারা অনেকেই অনেক ধরনের কথা বলবেন, এগুলো হচ্ছে একটি রাজনৈতিক কৌশল। এতে নির্বাচন দোয়াশা বা নির্বাচন অনিশ্চিতের বা অনিশ্চিত হওয়ার মতন কোনো কিছু মনে হচ্ছে না। সেই কথাটি বুঝিয়েছেন বিশিষ্ট লেখক, কলামিস্ট ও রাজনৈতিক বিশ্লেষক মহিউদ্দিন আহমেদ। এই হচ্ছে বিষয়টি।